আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কয়েকটা মোটর কন্ট্রোল প্যানেলের সাথে পরিচয় করিয়ে দেব যে এগুলো আমাদের এখানে তৈরি করা। অনেকগুলো, প্রায় হচ্ছে 6টা Motor Control Panel আছে। সেক্ষেত্রে প্রতিটা মোটরে প্রতিটা প্যানেলে প্রায় 8টা থেকে 6টা থেকে 8টা করে হচ্ছে সেট আছে আর কি। সবগুলো হচ্ছে ডোল স্টার্টার করা। এই যে এখানে এই প্যানেলটা কাজ করা হয়েছে, এখনও সম্পূর্ণ প্যানেল সম্পূর্ণ কাজ শেষ হয় না, কারণ হচ্ছে এখন এই যে ড্রেসিংগুলো এখনও খোলা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই প্যানেলে আমরা কি কি ইউজ করছি বা আমাদের সিস্টেমটা কীভাবে কাজ করবে আমি আপনাদেরকে বিস্তারিত এক্সপ্লেন করার চেষ্টা করতেছি। প্রথমত এই যে আপনারা এই পাল্লাতে দেখতে পাচ্ছেন যে হচ্ছে আমাদের এই অটোম্যানুয়াল এই যে সিলেক্টর সুইচ দেখা যাচ্ছে, তারপর হচ্ছে স্টার্ট, তারপরে স্টপ। আর আমাদের এদিকে দ্বিতীয় পাল্লাতে যদি আমি দেখাই, এখানে আমার হচ্ছে অন পুশ, তারপর হচ্ছে আমার অফ পুশ, তারপর হচ্ছে আমার ফল্ট ল্যাম্প। তো এই আমাদের এই প্যানেলে টোটাল হচ্ছে আপনার 9টা সেট আছে আর কি, যে 1 নাম্বার সেট, 2 নাম্বার সেট, 3 নাম্বার সেট, এই সিরিয়াল ক্রমান্বয়ে 9টা সেট আছে আর কি। তো সেক্ষেত্রে এই যে এখানে যদি আমরা অটোতে ম্যানুয়ালি দিই তখন এটা ম্যানুয়ালি কাজ করবে, আর যদি আমরা সেন্টার রাখি সিলেক্টরটাকে তাহলে সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার অফ পজিশনে থাকবে, আর এতে দিলে অটোতে আমার এটা কাজ করবে। যদি অটোতে কাজ করে তাহলে সেক্ষেত্রে বিএমএস এর মাধ্যমে কাজ করা হয় আর কি। তো আমরা এখন ম্যানুয়ালি চালাবো এটা। এই যে ম্যানুয়ালি দিলাম, দেওয়ার পর আমি এখন ভিতরে দেখাচ্ছি কি কি এখানে মালামাল আছে। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের ম্যাগনেটিক কানেক্টর আছে এক সিরিয়ালে 9টা, এরপর নিচে হচ্ছে Overload. আর এই যে এখানে আমরা এখানে কন্ট্রোল ফিউজ ইউজ করেছিলাম 3টা, আর পাশে যেটা আছে এটা হচ্ছে ফেস ফেলার, এটা হচ্ছে সিলেক্ট ব্র্যান্ডের 600 PSR। এই ফেস ফেলারটার মডেল হচ্ছে 600 PSR। আর পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার হচ্ছে কন্ট্রোল ফিউজ, আর এই যে ম্যাগনেটিক কানেক্টরগুলো। তো এইরকম আমাদের আরো অনেকগুলো প্যানেল আছে। এখানে টোটাল হচ্ছে 6টা প্যানেল। এই যে একটা প্যানেল আছে, এই যে এখানে একটা, আর এই যে এখানে একটা, আর এই যে এখানে আছে আরেকটা, আর একবারে শেষ প্রান্তে ওই পাশে আছে একটা। টোটাল হচ্ছে আমাদের 9টা প্যানেল, টোটাল 9টা প্যানেল। এখানে হচ্ছে সুপার লেস্টার ডল স্টার্টার হবে আর কি। এবং আমাদের এখানে এসএলডি দেওয়া আছে, এসএলডি অনুযায়ী আমাদের এখানে ট্যাগগুলো বসানো আছে যে হচ্ছে আমাদের কোন প্যানেল কি হবে। এই যে এটা হচ্ছে আমাদের এসএলডি প্যানেলের এসএলডি, আমরা সম্পূর্ণ এসএলডি অনুযায়ী কাজ করা হয়েছে। তো আমি এখন একটা একটা করে অন করে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের সিস্টেমটা কীভাবে কাজ করে। এই যে প্রথমত যদি আমি এই যে আমার এখন অফ পজিশনে আছে, আমি এটাকে ম্যানুয়াল পজিশনে দিলাম। দেওয়ার পর আমি যখন অন করব আমার 1 নাম্বার ডলস্টার 1 নম্বর যে কন্ট্যাক্টটা অন হবে এবং হচ্ছে আমার এখানে রান ইন্ডিকেটরটা জ্বলবে। এই যে আমি এখন অন করতেছি, এই যে অন করলাম, এই যে আমার রান ইন্ডিকেটর জ্বলতেছে, আমার যে হচ্ছে অফ ইন্ডিকেটর ওটা হচ্ছে বন্ধ হয়ে গেছে। আবার সেম পজিশনে যদি আমি 2 নম্বর অন করি, এই যে 2 নম্বর অন করলাম, তারপর হচ্ছে 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, এই যে সিরিয়ালে আমি যেটা অন করবো আমার হচ্ছে গিয়ে ইন্ডিকেটর চেঞ্জ হয়ে যাবে। প্রথমে আমার হচ্ছে অফ পজিশনে স্টপ ইন্ডিকেটর জ্বলবে, এরপর হচ্ছে গিয়ে রান পজিশনে রান ইন্ডিকেটর জ্বলবে। আর যদি আমার কোনো কারণে মোটর Overload ট্রিপ করে তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমার ফল্ট ইন্ডিকেটর যেটা ওটা জ্বলবে। তো বিশেষ করে যে Motor Control Panel বোর্ডগুলো হয়ে থাকে, ওই প্যানেল বোর্ডগুলোতে যেগুলো হচ্ছে গিয়ে আপনার হচ্ছে high speed low speed control করা হয় না, এভারেজে নির্দিষ্ট একটা আরপিএমে ঘুরে, যেমন হচ্ছে যদি 900 আরপিএম বা 1400 আরপিএমে ফিক্সড ঘুরে তাহলে সেগুলো ডলার স্টার্টারের মাধ্যমে চালানো হয়। আর যদি সেক্ষেত্রে যদি স্পিড আপ ডাউন করা লাগে তাহলে সেক্ষেত্রে হচ্ছে অনেকে আছে বিএফডি ইউজ করে বা হচ্ছে গিয়ে অন্যান্য যে সিস্টেমগুলো আছে ওই সিস্টেমগুলো অবলম্বন করে। তো আমাদের এই প্যানেলে আমরা শুধুমাত্র হচ্ছে গিয়ে এখান দিয়ে আমাদের হচ্ছে গিয়ে পাওয়ার ইন হবে আর এখান দিয়ে মোটর আউট হবে, এখান দিয়ে ইন হবে এখান দিয়ে আউট হবে আর কি। এই যে সিস্টেমটা বা হচ্ছে এই যে স্টার্টারগুলো আছে এগুলোর জন্য আলাদা আরেকটা প্যানেল করা হয়েছে। ওটা হচ্ছে আপনার ওখানে সার্কিট ব্রেকারগুলো MCB টিপি যে সার্কিট ব্রেকারগুলো আছে ওগুলো বসানো, ওখান থেকে লাইন ইন হয়ে প্রথমত আমাদের এই কন্টাক্টে ঢুকবে, এখান দিয়ে আউট হয়ে তারপর হচ্ছে মোটর অন হবে আর কি।